জনগণের উন্নত জীবন নিশ্চিতে সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করেছে সরকার, জানালেন জেলা প্রশাসক। এবং বোয়ালখালীতে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নিহত দুই। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের উন্নত জীবন নিশ্চিতে সরকার সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করেছে বলে জানিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। সকালে চট্টগ্রাম চেম্বারের বঙ্গবন্ধু কনফারেন্স হলে Chittagong Chamber of Commerce and Industry আয়োজিত সর্বজনীন পেনশন স্কিম সচেতনতা ও স্পট রেজিস্ট্রেশন অনুষ্ঠানে তিনি এ কথা জানান। এ সময় যারা সরকারি চাকরি করেন না তাদের জন্যই পেনশন স্কিমের মতো উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান জেলা প্রশাসক। চট্টগ্রাম চেম্বারের সভাপতি ওমর হাজ্জাজের সভাপতিত্বে অনুষ্ঠানে চেম্বারের পরিচালক আক্তার পারভেজ, অঞ্জন সেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে বালুবাহী ডাম্প ট্রাক ও সিএনজি অটোরিকশার সংঘর্ষে মিজানুর রহমান ও দেলোয়ার হোসেন নামে দুইজনের মৃত্যু হয়েছে। ভোরে আরাকান সড়কের রায়খালীর পুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসহাব উদ্দিন। তিনি জানান, নগরীর লালখান বাজার এলাকা থেকে দেলোয়ারের সিএনজি অটোরিকশায় চড়ে গোমদণ্ডী ফুলতল মাছের আড়তে আসছিলেন ব্যবসায়ী মিজানুর রহমান। এই সময় রায়খালীর পুল এলাকায় পৌঁছালে বালুবাহী ট্রাকের সঙ্গে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় অটোরিকশা চালক ও আরোহী দুইজনেরই মৃত্যু হয়। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ১ কেজি স্বর্ণসহ ৩ যাত্রীকে আটক করা হয়েছে। সকালে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই ও Customs Intelligence and Investigation Department সিআইআইডির যৌথ অভিযানে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম বিমানবন্দরের পরিচালক তসলিম আহমেদ জানান, ভোরে বাংলাদেশ বিমানের BG 148 ফ্লাইটে দুবাই থেকে বিমানবন্দরে অবতরণ করেন ওই তিনজন। এ সময় তাদের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ১ কেজি স্বর্ণ জব্দ করে এনএসআই ও সিআইআইডির সদস্যরা। আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান বিমানবন্দরের এ কর্মকর্তা।
টেকনাফে উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সভা ও উপজেলা পরিষদের মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান নুরুল আলম, টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনি সহ অনেকে। এ সময় নিত্যপণ্যের পাচার বন্ধ করা, যত্রতত্র ট্যাক্স আদায় না করা, যানজট নিরসন, উপজেলা পরিষদের সকল দপ্তরের কার্যক্রম তুলে ধরা সহ সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হয়। আসন্ন সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদের জন্য প্রার্থিতা ফিরে পেয়েছেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Anwar Hossain. গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে 3 দিনের শুনানি শেষে প্রার্থিতা ফিরে পান তিনি। এর আগে গত 17 এপ্রিল মনোনয়নপত্র বাছাইকালে বাদ পড়েন উপজেলা চেয়ারম্যান প্রার্থী SM Anwar Hossain. পরে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে নিজের প্রার্থিতা ফিরে পান তিনি। আসন্ন 21 মে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট 9 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। গতকাল মনোনয়ন জমাদানের শেষ দিনে অনলাইনে বিকেল 4টা পর্যন্ত ফটিকছড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে 2 জন, ভাইস চেয়ারম্যান পদে 5 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রার্থী মনোনয়ন জমা দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী জানান, আগামী 23 এপ্রিল মনোনয়নপত্র বাছাই ও 2 মে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেয়া হবে। এরপর আগামী 21 মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি। চট্টগ্রামের সাতকানিয়ায় গভীর রাতে কৃষিজমির উপরিভাগের মাটি কাটার সময় আটক দুইজনকে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গত রাতে উপজেলার কালিয়াইশ ইউনিয়নের পাঠানিপুল এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে কৃষিজমির উপরিভাগের মাটি কাটার সময় তাদের আটক করে 10 দিনের কারাদণ্ড দেয়া হয়। এ সময় জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কিশোর গ্যাং, ইভটিজিং ও মাদক সমস্যা নিরসনে নগরীর পাঁচলাইশ এলাকায় ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সন্তোষ কুমার চাকমার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি মোখলেসুর রহমান। এছাড়া মানবাধিকার কর্মী হারুনুর রশিদ, মোহাম্মদ আসাদুল হক আসাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় সন্তানদের কিশোর গ্যাং, ইভটিজিং ও মাদক থেকে দূরে রাখতে অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানান বক্তারা।
আনন্দ আজ উছলে উঠুক রং ছড়িয়ে, ফুলেরা ফুটুক ইনার হুইলের আঙ্গিনায় স্লোগানে বৈশাখী উৎসব পালন করেছে ইনার হুইল ডিস্ট্রিক্ট 345 বাংলাদেশের আওতাধীন sea queen inner wheel club সহ চট্টগ্রামের 9টি ইনার হুইল ক্লাব। গতকাল বিকেলে নগরীর লেডিস ক্লাবে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রাক্তন Inner Wheel International Board Director Dilruba Ahmed. বিশেষ অতিথি ছিলেন প্রাক্তন ডিস্ট্রিক্ট চেয়ারম্যান খালেদা আবিদ আওয়াল এবং ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট ফারানাজ কায়ুম। এ সময় ক্লাবের সকল পর্যায়ের কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারা হেটিখাইন এলাকার একটি পরিবার কর্তৃক গ্রামবাসীর উপর হামলা এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদ জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে হেটিখাইন গ্রামের ভুক্তভোগীরা। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় স্থানীয়দের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী এম কামাল। এ সময় ভুক্তভোগী পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণের উন্নত জীবন নিশ্চিতে সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করেছে সরকার, জানালেন জেলা প্রশাসক। এবং বোয়ালখালীতে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নিহত 2। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।